স্টিফেন হকিং মানে সেই অসাধারণ বিজ্ঞানী যিনি কিনা শারীরিক অনেক বাধা পেরিয়েও মহাবিশ্বের কত রহস্য বের করেছেন, তাই না? তার কাজের একটা বিশাল অংশ কিন্তু এই ব্ল্যাক হোল নিয়ে। আচ্ছা, ভাবুন তো, মহাবিশ্বে এমন একটা জায়গা যেখানে গ্র্যাভিটি বা মহাকর্ষ এতটাই বেশি যে আলো পর্যন্ত বের হতে পারে না। হ্যাঁ, এটাই হলো ব্ল্যাক হোল। এর একেবারে কেন্দ্রে থাকে সিঙ্গুলারিটি, মানে অসীম ঘনত্ব, আর বাইরে থাকে ইভেন্ট হরাইজন, একটা অদৃশ্য বাউন্ডারি আর কি। প্রথমত হকিং কিন্তু দেখালেন যে ব্ল্যাক হোল আসলে পুরোপুরি কালো নয়। আগে সবাই ভাবত এরা শুধু সবকিছু গিলে ফেলে, কিন্তু হকিং কোয়ান্টাম মেকানিক্স, মানে খুব ছোট ছোট কণার বিজ্ঞান ব্যবহার করে বললেন না, এরাও ধীরে ধীরে কণা ছড়ায়। এটাকে হকিং রেডিয়েশন বলে। মজার ব্যাপার কি জানেন? এর মানে হল ব্ল্যাক হোলও কিন্তু চিরদিন থাকবে না, একদিন মিলিয়ে যাবে। দ্বিতীয়ত, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার, কারণ হকিংয়ের এই আবিষ্কারটা মহাবিশ্বের দুটো মেন থিওরি, আইনস্টাইনের রিলেটিভিটি মানে স্থানকাল আর মহাকর্ষের তত্ত্ব, আর কোয়ান্টাম মেকানিক্স, এই দুটোকে এক করার চেষ্টা করেছে। এই দুটোকে মেলানো কিন্তু ফিজিক্সের জন্য বিরাট একটা চ্যালেঞ্জ, বুঝলেন? আর অবশেষে হকিং শুধু একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন আমাদের সবার জন্য একটা ইন্সপিরেশন। তার বিখ্যাত বই A Brief History of Time কত কঠিন বিষয়কে সহজ করে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিয়েছে। তিনি দেখিয়েছেন কল্পনার শক্তিকে আসলে কোনো কিছুই আটকাতে পারে না। স্টিফেন হকিং আসলে আমাদের মহাবিশ্বকে দেখার চোখটাই একদম পাল্টে দিয়েছেন।